হ্যাঁ, তুই গাড়িতে হাত দিচ্ছিস কেন?
গাড়িতে হাত দিচ্ছিস তুই V3 সাথে FZ তুলনা করছিস তুই কথা যাই V3 আইপ্যাড তুলনা করছিস তুই।
সর, আমার গাড়িতে হাত দিচ্ছিস, সর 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 সর, গাড়িতে হাত দিচ্ছিস।
V3 সাথে FZ এর তুলনা যাচ্ছে, এই জন্য ঝামেলা বাজছে ভাই।
এ ওই গাড়ি রেখে কোনো টানাটানি সম্ভব?
এ তুই নিয়ে যাবি না ভালো।
আরে আমার কথা শোনো, আমার কথা শোনো, আমরা হচ্ছে টানাটানি করবো, কথা বোঝো, এটাও V3 ওটাও V3, আমরা করবো টানাটানি। পোলাপান, আজকে আমরা যাচ্ছি ট্যুরে। আজকে হঠাৎ করে আমাদের ট্যুর প্ল্যান হয়েছে, আর হঠাৎ করে আমি কিন্তু এই যে কালার চেঞ্জ করে ফেলছি, আর এই উপলক্ষে আমাদের ট্যুর হইতেছে। কি রাজু, কালার চেঞ্জ উপলক্ষে আমাদের ট্যুর হইতেছে, আর এই ট্যুরে আমরা অনেকেই আছি, অনেকেই মানে অনেকেই ট্যুরে যাবো তো।
তোমরা নাকি ট্যুরে যাওয়া আমরাও যাই।
আপনি কত যাবে
ওখানে যাবো কচ্ছপ নিয়ে।
ভাই, এটা কোনো কথা? আজকে ছোট গাড়ি বলে অপমান করছো?
না না, তোমরা বুঝতে পারতেছো?
তোমার কষ্ট করে টুরে যাওয়া যায়
এই দেখো দুইটা গাড়িতে দেখো, এই দুইটা গাড়ি দেখো, তোমাদেরটা দেখো,
ভাই ভাই আমারে নিয়ে যাবা না তাই বলে ছোট গাড়ি বলে অপমান।
এই বাইক না হয় নাকি?
ভাই চলেন সবাই মিলে যাই
কি ভাই, কি আনছো ভাই?
না।
একসাথে।
না না,
আরে আমরা যাবো টানাটানি করবো মাওয়া রোডে, এই কচ্ছপ নিয়ে যাওয়া যায়
আরে ভাই তুমি শোনো, তুমি শোনো, তুমি নিয়ে যাবা না বলে দাও যে আমি তোমাদের নিয়ে যাব না, তুমি
এর সাথে যাই ভাই, এর সাথে যাই।
সম্ভব না? কি কয়
অপমান করছো
আরে এটার সাথে এটার সাথে এটার সাথে হয় নাকি? এটাই সম্ভব নাকি?
না হলে তুমি বলে দাও যে নিয়ে যাবো না, তুমি অপমান
নিয়ে যাবো না, অপমানের কিছু নেই তো ভাই, এখানে অপমানের কিছু নেই, অপমানের কিছু নেই। এই কচ্ছপের সাথে কি আর ভাবে যায়?
না যাই তুমি বলো তোমাদের নিয়ে যাবো না, তুমি অপমান করছো।
আজব, যেটার সাথে আমরা সেটা কে, যেটার সাথে আমরা সেটা বলছি।
কি আছে
তুই গাড়ি হাত দিস,
আরে ভাই,
কি আছে
তুই গাড়ি হাত না,
আরে ভাই,
আরে এই ঝামেলা করছো কি জন্য তোমরা, বুঝলাম না।
চলে যা
এই বাদ দাও এসব।
তুই গাড়ি
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, এই বুঝলাম না তোমরা ঝামেলা করছো কি জন্য?
তুই নিয়ে যাবি না, গাড়িতে হাত দিচ্ছিস কেন? হ্যাঁ, তুই গাড়িতে হাত দিচ্ছিস কেন?
কি গাড়িতে হাত দিচ্ছিস তুই? V3 সাথে FZ তুলনা করছিস তুই কথা যাই V3 iPad তুলনা করছিস তুই।
সর, আমার গাড়িতে হাত দিচ্ছিস, সর সর,
V3 সাথে FZ এর তুলনা যাচ্ছে, এই জন্য ঝামেলা বাজছে ভাই।
হয়ে যাই
এ ওই গাড়ি রেখে কোনো টানাটানি সম্ভব?
তুই নিয়ে যাবি না ভালো।
আরে আমার কথা শোনো, আমার কথা শোনো, আমরা হচ্ছে টানাটানি করবো, কথা বোঝো, এটাও V3 ওটাও V3, আমরা করবো টানাটানি। তুমি FZ এ ঝামেলা করছো ভাই আমাদের মধ্যে।
তুই বল তোরা নিয়ে যাবো না, তুই
তোমরা অপমান করছো কেন?
আরে ভাই
আরে নিয়ে যাওয়া যায় না তো, তোমার সাথে এই গাড়ির সাথে হবে না। তুমি ধুমো খুঁজে পাবা এই গাড়ির, এই দুই গাড়ির ধুমো কি তুমি খুঁজে পাবা?
হবে না না তোরা নিয়ে যাবো না।
যে তোমরা যেতে পারবে না আমাদের।
কঙ্গে কচ্ছপ নিয়ে আসে
এই আমি খারাপ কথা বলছি? ওকে ধুমো খুঁজে পাবে? আমরা যখন টানা শুরু করি, আমরা যখন যাবো মনে করো 100-150 স্পিড তো থাকবেই, 150 তো থাকবেই, তাহলে ধুমো খুঁজে পাবা তুমি?
আরে সেইটা
হ্যাঁ,
আরে ভাই, তোমরা নিয়ে যাবা না কয়ে দিলি হয়, তাহলে এ অপমান করছে।
বলে দাও যে নিয়ে যাবা না, তাই বলে অপমান করবে কেন?
অপমানের কিছু নেই তো এখানে, অপমান করলাম কখন?
আবার গাড়িতে হাত দিস কেন তুই? হ্যাঁ,
ঠিক আছে
আরে ভাই, গাড়িতে হাত দিচ্ছ কেন?
তুই গাড়িতে হাত দিস কেন?
আজ তো এ ঝামেলা করে না রাজু, ঝামেলা করে না।
সম্ভব?
এ ওঠ ওঠ ওঠ। আজকে
ওই দেখো, ওই গাড়ি ঠিক মতো স্টার্টই নিচ্ছে না।
ছোট গাড়ি বলে অপমান করলেন না,
আমার কথা, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখছো কতক্ষণ ধরে পিক আপ দিতে হচ্ছে?
ভাই কষ্ট রেস
হ্যাঁ, কসব স্টার্ট নিচ্ছে না।
আর আপনি আজকে ছোট গাড়ি বলে অপমান করলেন না, আপনার সাথে খুব তাড়াতাড়ি দেখাবে বড় গাড়ি নিয়ে।
হ্যাঁ, দেখা করে যাও।
শোন শোন,
আরে ভাই যা
এই গাড়ি নে রে, তুই কি করে যাস কচ্ছপ নিয়ে?
তোর আমি
যাও,
দেখে নিবানে, বুঝলি? তোর আমি দেখে নিবানে। থাক, চলে গেলাম, তোর ঠিক দেখা হবে না ভাই।
দেখা হবে তো, যাও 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 যাও, ওইখানে যাও। পোলাপান কচ্ছপ নিয়ে এসে আমরা এই দুই গাড়ি নিয়ে যাবো, ঠিক আছে?
আমাদের।
এটা R15, এটা R15, দুইটাই V3, V3 নিয়ে টানাটানি হবে, সেইখানে এসে ঝামেলা করতেছে। যাই হোক গাইজ, আমাদের যে প্ল্যানিং চলতেছিল সেই অনুযায়ী আমরা এখন যাবো। চলো রাজু স্টার্ট দাও, ওই হেলমেট পরো। এই রাজু চলো, স্টার্ট করো, স্টার্ট করো। এই পাইতে বেরোবে নাকি রাজু? এই পাইতে বেরো না, ওই সোজাতে বেরো। চলো সোজা সোজা। যাই হোক গাইস, আমরা অলমোস্ট বের হয়ে পড়ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। আর এই সমস্ত পোলাপানের নিয়ে ট্যুরে যাবা না, কারণ দুর্বল গাড়ি নিয়ে ট্যুরে গেলে তো সমস্যা হবেই, তাই না? অবশ্যই এইটাও ঠিক যে সবসময় অপমান করা ঠিক না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বাইরে বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।